দু হাজার পঁচিশ সালের তেরোই জুন পশ্চিমবঙ্গের শ্রম দপ্তর থেকে একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তির মাধ্যমে হান্ড্রেড পয়েন্ট রোস্টার প্রকাশ করা হয়েছে, যেখানে বিভিন্ন সংরক্ষণের ক্ষেত্রে আপডেট দেওয়া হয়েছে, যেমন SC, ST, OBC এবং প্রতিবন্ধী কিংবা প্রাক্তন সেনাকর্মী বা ইকোনমিক্যালি উইকার সেকশন, মানে যত ধরনের যে সমস্ত মানে বিভাগগুলো রয়েছে বা কাস্টগুলো রয়েছে সেই অনুযায়ী সরকারি চাকরির পরীক্ষায় কে কতগুলো সিট পাচ্ছেন সেই ব্যাপারে কিন্তু এই যে নতুন আপনাদের যে রোস্টারটা এসেছে সেখানে কিন্তু বলা হয়েছে। সরকার যে কোনো নিয়োগের ক্ষেত্রে কিন্তু এই রোস্টারকে ফলো করেই বিভিন্ন জাতিভিত্তিক যে সুযোগ সুবিধাগুলো এই রোস্টারের উপর ভিত্তি করে কিন্তু সরকার দিয়ে থাকে। এখানে একশো প্রতি একশো জনের মধ্যে কোন জাতি থেকে কতজন করে কি কি বিভাগে কি কি ভাবে সিটগুলো পাবেন সেই বিষয়ে কিন্তু বিস্তারিত বলা রয়েছে। তো চলুন এখানে বেশি দেরি না করে এখানে যে সমস্ত ভ্যাকেন্সি ওয়াইজ কে কত নম্বরে থাকবে এবং কে কিভাবে কোন জাতি কত শতাংশ সুযোগ সুবিধা পাবে সেই বিষয়গুলো আলোচনা করে। তো দু হাজার এগারো সালের যে রোস্টার প্রকাশ হয়েছিল এবং দু হাজার পঁচিশ সালের যে রোস্টার রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু বেশ কিছু পরিবর্তন এসেছে। যেমন এখানে যে কোনো ধরনের প্রতিবন্ধীদের ক্ষেত্রে আগে কিন্তু তিন শতাংশ সংরক্ষণ ছিল, কিন্তু সেই জায়গায় বর্তমানে চার শতাংশ সংরক্ষণ করা হয়েছে। যাদের কানে অথবা চোখে দেখা কিংবা মানসিক কোনো রকম অটিজম থাকবে সেই ক্ষেত্রে তাদের চার শতাংশ সংরক্ষণ কিন্তু প্রতিবন্ধীদের জন্য রাখা হয়েছে। কিন্তু মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন যারা ছিল সেই ক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তন এসেছে। তো দেখুন যে মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন, এখানে দেখুন তেত্রিশ নম্বর যে কলমটা রয়েছে আনরিজার্ভ ভ্যাকেন্সি ব্র্যাকেটে দেওয়া হয়েছে মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন। তো যারা খেলোয়াড় জাতীয় আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই তেত্রিশ এবং ছেষট্টি এই দুটো দাগে কিন্তু আপনাদেরকে এখানে মেরিটোরিয়াস স্পোর্টস পার্সনের জন্য কিন্তু quota রয়েছে, দুটোই কিন্তু আনরিজার্ভ quota বা General quota হিসাবে এখানে কিন্তু রয়েছে। সাথে সাথে এক্স সার্ভিসম্যান যারা আছেন, যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন তাদের কিন্তু দশ শতাংশ সংরক্ষণ দেওয়া হয়েছে এবং এক্সেমটেড ক্যাটাগরির ক্ষেত্রে পনেরো শতাংশ মানে সংরক্ষণ, মানে এটাকে পয়েন্ট হিসাবে আপনি ধরতে পারেন। এবং OBC কেস নিয়ে যারা OBC কেস জেতার পরে নতুন করে OBC হওয়ার পরে বর্তমানে যে ওবিসিদের ক্ষেত্রে যে সংরক্ষণটা হয়েছে সেটা কিন্তু সতেরো শতাংশ হয়েছে। OBC-A এদের জন্য দশ শতাংশ এবং OBC-B হলে তাদের ক্ষেত্রে কিন্তু সাত শতাংশ সংরক্ষণ রয়েছে। এবং ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য টোটাল সংরক্ষণ বর্তমানে দশ শতাংশ করা হয়েছে, যেটা কিন্তু দু হাজার এগারো সালের রোস্টারে যেটার কোনো উল্লেখই ছিল না। তো সংরক্ষণ জাতীয় যে বিষয়টা সেটার উপরেই রোস্টার তৈরি হয়। এই রোস্টারের উপর ভিত্তি করেই কিন্তু পরবর্তীকালে মেধা তালিকা গঠন হবে এবং এর ভিত্তিতেই কিন্তু পরবর্তী যে সমস্ত চাকরি যারা পাবেন তারা কিন্তু এই মেরিট লিস্ট, এই এই যে আপনার হান্ড্রেড পয়েন্ট রোস্টার আছে, এই যে এখানে মেধা তালিকা সৃষ্টির যে সিস্টেম আছে এর ভিত্তিতেই কিন্তু আপনাদের বিভিন্ন রকম কাস্ট ভিত্তিক মেধা তালিকা এখান থেকেই কিন্তু তৈরি হবে। তো এটা হওয়ার পরে কিন্তু সরকার যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসগুলো থাকে সেগুলো কিন্তু চালু করে থাকে। তো হান্ড্রেড পয়েন্ট রোস্টার আসা মানে আপনারা ধরে রাখতে পারেন যে যত সমস্ত আমাদের রাজ্যের রাজ্য স্তরে যে সমস্ত নিয়োগগুলো রয়েছে সেটা PSC হোক কিংবা মানে বিভিন্ন ধরনের যে নিয়োগগুলো রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের মানে কাজের একটু অগ্রগতি লক্ষ্য করা যাবে এবং বিভিন্ন যে সমস্ত বিজ্ঞপ্তিগুলো আছে সেগুলো কিন্তু খুব দ্রুতই আসতে থাকবে। আর OBC কেস নিয়ে বর্তমানে যেটা চলছে, OBC কেস কিন্তু সুপ্রিম কোর্টেও এখন বর্তমানে উঠেছে এই বিষয়টা যে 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 আপনাদের যে বেঞ্চমার্ক সার্ভে হয়েছে সেই সার্ভের ক্ষেত্রে কিছু জটিলতা রয়েছে কিংবা এই সার্ভে কিভাবে সঠিকভাবে করা হয়েছে অত অল্প সময়, এই বিষয় নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। তো সেই বিষয়ে সুপ্রিম কোর্টে কেসটা কি হয় না হয় সেটা যা আপডেট হবে আমি সেটা আপনাদের জানাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।